না করে দেয়, আমাদের কাটা মুন্ডু রক্ত দিয়ে বেরোবে I love Muhammad.
ঠিক বললুম না ভুল বললুম? ছোট্ট একটা কথা বলবো, বলতি বলি বলি। আপনাদের পাড়ার একটা লোক হজ করে মসজিদ দিয়েছে। এখন গ্রামের একটা ছেলে জিজ্ঞেস করতে, ও চাচা তোমার নাম কি গো? তা চাচা বলে আমার নাম জানি, শোন, আমার নাম হলো হাজি আব্দুল গফুর। হেভি নাম, ডেঞ্জারাস নাম। চাচা বলতে, হারে বেটা তুই আমার নাম জিজ্ঞেস করলি, তোর নাম কি রে? তখন ছেলেটা বলতেছে, চাচা আমার নাম বলবো? বল। আমার নাম হলো নামাজি, নামাজি আব্দুল শুকুর। চাচা চোখ বুলু হয়ে গেল, বলে বাপ দাদা 14 পুরুষ হজ করলি নামের আগে হাজি লাগাই শুনি, বাপের জন্মে এই প্রথম দেখলু নামের আগে নামাজি লাগাতি। ছেলেটা বলতেছে, ও চাচা তুমি মালটা হজ করেছ জীবনে একবার, বাবা একবার, তুমি যদি একবার হজ করে সারা জীবন হাজি লাগাও, আমি তো নামাজ পড়ি দিনই পাঁচবার, বাবা আমি নামের আগে নামাজি লিখতে পারবো? এই যুবকরা, একটা কথা মনে পড়লো, আমাদের যুবক ছেলেরাই জলসায় আছে, মেলায় যায়, এরা বিয়ে বাড়ি যায়, পকেটে করে বয়স্ক লোকেরা বুঝতে পারবে না, নিজের ফোন নাম্বার 4-5টা লিখে নিয়ে বেরো। মানে কি, যারা মতো মেয়ে দেখলি সুযোগ বুঝে দেবে, ও পাখি এটা রাখো, ইনশাআল্লাহ 3 মাস পরে তোমার সর্বনাশ করবো।
খোদার কসম, শোন যুবক ছেলেরা,
তোরা মেয়েদের ফোন নাম্বার দিবি,
আমি কালিমুল্লাহ জিহাদী।
আজকে তোদের একটা ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, মোবাইলে নোট করে নে। আমি আজকের আল্লাহর ফোন নাম্বার দিয়ে যাব,
তবে আমি অত বেঈমান নয়,
আমি শুধু আল্লাহর নাম্বার দেবো না, এমন একটা নাম্বার দেবো আল্লাহকে পাবে, সাথে নবী মুস্তফাকে পাবে।
নাও 4 12 8
7 17 ফজরের নামাজ করে কাজ, দু রাকাত ফরজ, দু রাকাত সুন্নত, দু রাকাত আল্লাহ, দু রাকাত নবী, জোহরে 12 রাকাত, আসরে 8 রাকাত, মাগরিবে 7 রাকাত, এশায়
17 রাকাত।
যদি কেউ বলে ও কালিমুল্লাহ ভাই ইমার্জেন্সি নাম্বার দাও, এই তো এখন 12টা বাজে, এখন ফজর জোহর আসর মাগরিব এশা কিচ্ছু নেই, তাই এক্ষুনি আমার আল্লাহর দরকার, কি করে যোগাযোগ করব? ইমার্জেন্সি নাম্বার দাও, ওটাও দিয়ে যাচ্ছি। ইমার্জেন্সি নাম্বার হলো 2।
কত? খোদার কসম, যেখানে যখন
প্রয়োজন হবে উজু বানাও, যাই নামাজ বিছাও, দু রাকাত নামাজে দাঁড়িয়ে যাও।
এ নাম্বার এমন একটা নাম্বার, সারা জীবন এঙ্গেজ হবে না, বিজি পাবে না, দুনিয়া।
আর সব থেকে বড় আমার আল্লাহর এমার্জেন্সি নাম্বার। সুবহানাল্লাহ বলে।
সোনার বাবাজি, আমি প্রথম থেকে বলছি যুব সমাজ, ইন্না সলাতা তানহা
আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নামাজ তোমার মদ থেকে বাঁচাবে, নামাজ তোমার সুদ থেকে বাঁচাবে, নামাজ তোমার জেনা থেকে বাঁচাবে, নামাজ তোমার পরের মেয়ে চোখ মারা থেকে বাঁচাবে। ঠিক বলছি না ভুল বলছি? আর একটু বলবো না ছেড়ে দেবো? পিছনের লোক কি বলছে? তাহলে একবার তকবির দেবো, আবার শুনে আমি বুঝতে পারবো। দেবো দেবো তকবির দেবো দেবো, দাও না।
নারে তাকবীর।
আমার ভুল হয়ে গেছে, আল্লাহর কিরে মাফ করতে। আর জীবনে তকবির দিদি বলবো, আমার শিক্ষা হয়ে গেছে। বললি সেন্টিমেন্টে লাগবে। এই তো সামনে 26-এর ভোট আসছে, মোল্লা ছানাগা এরা যখন পার্টির মিছিলি বের হয় শয়তানও চিনতে পারে না।
ইনকিলাব জিন্দাবাদ, বাদ।
আমরা খাবো তোমরা যদি করো প্রতিবাদ, ঘরে থাকবে মুন্ডু। ও মুখস্থ। আর এখান করে তকবির দিচ্ছে না গায়ে কিল্লের মুসলমান। একবার ওই মরণ তকবির দাও তো, এখানে একটা ইতিহাস তৈরি হোক, কিল্লের জলসা একটা ইতিহাসের জন্ম হোক। মরণ তকবির দেবে? এই মরণ তকবির কার বলে জানো?
আমি যেই নারাই তকবীর বলবো, এমন জোরে
আল্লাহু আকবার বলবে, টুটি ফেটে মরে যাবে,
কবরে যাবে।
ফেরেশতা এসে বলবে মান রব্বুকা, এ মানুষটা বলতে রব্বুকা ফব্বুকা জানি না, এক্ষুনি আল্লাহ বলতে গিয়ে টুটি ফেটে মরে গেছে। এইরকম আওয়াজ দেবেন? দেবেন
দেবে কই দাও না। নারে তাকবীর।
হয়। আরে আজকে জলসার দিন অনেকের বাড়িতে জামাই এসে না আসে, ও কাওড়াগুলো এসে হারাম মাল খেয়েছে, চারা চারা শালিকা নিয়ে ঘরে বসে গল্প করতেছে। এমন আওয়াজ দেন ওদের চোখ ধোঁয়া হয়ে যায়, তো মজমার লোক খেপে গেছে, সারা ধরলি ধুলো করে দেবে। এইরকম আওয়াজ দাও,
নারে তাকবীর।
সে আওয়াজ বেরোচ্ছে। আচ্ছা, যারা বসে আছেন এই মজমায় যারা বসে আছেন আপনারা চুপ করে থাকুন। শুধু যারা দাঁড়িয়ে আছে বেশিরভাগ যুবক, শুধু যুবকরা যারা দাঁড়িয়ে আছো তোমরা তকবীর দাও।
নারে তাকবীর।
মালগুলো খেল বসে। আর যারা বসে আছো তারা একবার দাও তো নারী দেখি। আমার চোখগুলো হয়ে গেছে।
এবার দুটো টিম এক হয়ে ছেড়ে মারে। নারে তাকবীর। নারাই তাকবীর।
এটা মাদ্রাসা জলসা তো আমার মনে পড়ে গেছে, গত 2 সপ্তাহ আগে আমার একটা বন্ধু বর্ধমানতে মাওলানা হয়ে ঘরে এসে তার দাদু জিজ্ঞেস তুই তো মৌলবি হয়ে এইছি, আমি যদি জান্নাতে যাই, জান্নাতে যা চাইবো তাই পাবো। তার নাতি বলতেছে, দাদু তা জান্নাত এমন একটা জায়গা, যা চাইবি তাই পাবি। সরে আয়, সরে আয়, কানে কানে বল। নাতি সরে গেল। তখন দাদু বলতেছে, ইয়ে না, তুই তো ছোটবেলায় চিনি, আমি ছোট হইতে বিড়ি খাই। কি খাই? বিড়ি খাই। সত্যি কথা ক, জান্নাতে গেলি বিড়ি পাবো? তখন নাতি বলতেছে, দাদু টেনশন দিইনি, তোর বিড়ি দরকার তো জান্নাতে বিড়ি পাবি। তবে শুনে জান্নাতে একটা অসুবিধা আছে। কি?
জান্নাতে সব,
বিড়ি জান্নাতে সব, আগুন, আগুনটা আছে জাহান্নামে। বিড়ি খেতে গেলে কি লাগবে? এ কথা বুঝতে পারে? বিড়ি খেতে গেলে কি লাগবে?
আগুন।
দাদু জান্নাতে বিড়ি তুই পাবি, খেতে গেলি জাহান্নামে যেতে হবে, কি করবি বল? দাদু চোখ বুলু হয়ে গেছে, বলে আমার বিড়ির দরকার নেই, জান্নাত দরকার।
সুবহানাল্লাহ বলে।
খোদার কসম, আমি বাচ্চা মৌলানা কারিমুল্লাহ জেহাদি, কিল্লের যুবক জোয়ানেরা শুনে নাও, আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে।
খোদার কসম,
আমার মা আমাকে দেখেনি, আমিও আমার মাকে দেখিনি। যুবকদের বলে যাচ্ছি, খোদার কসম, শুক্রবার নামাজ পড়বে, ফজরের নামাজ পড়বে, কিচ্ছু জানো না, তিনবার কুল আল্লাহ পড়ে বলবে, আল্লাহ এইটা আমার মার কবরে পৌঁছে দাও। কুল আল্লাহ বলছে, তুই আমার তিনবার পড়বি, আমি পুরো গোটা কোরআন হয়ে তোর মার কবরে চলে যাব।
আর একটু জোরে বলো।
মুসলমান,
উত্তরপ্রদেশে যোগী সরকার মসজিদ ভাঙছে, মাদ্রাসা ভাঙছে।
আজ আমরা বাংলার মুসলমান পাড়ায় পাড়ায় নবীর কারখানা তৈরি করে রেখেছি।
এই কোরআনকে চিন্তা করার জন্য এতগুলো লোক এখানে বসে আছে। আমি নগদ
50টা কোরআনের দাম দামি নয়,
200 টাকা করে দাও। কোরআনের একটা কোরআনের দাম 200 টাকা।
এইরকম 50টা কোরআনের
দাম আমরা দেখিয়ে দিতে চাই, বাংলার মুখ্যমন্ত্রী হোক, ভারতের প্রধানমন্ত্রী হোক,
আমরা মসজিদ মাদ্রাসা সরকারি অনুদানে চালাই না, আমাদের মাথার ঘাম
পায়ে ফেলা টাকা দিয়ে
মসজিদ মাদ্রাসা চালায়। সুবহানাল্লাহ বলুন। 50টা কোরআনের দাম, একটা কোরআনের দাম মাত্র 200 টাকা। কোন সোনার বাপ আছেন? আমি এতিম ছেলে, সর্বপ্রথম 200 টাকা আমার হাতে এনে মসোয়া করে দেবেন। কালিমুল্লাহ ভাই, আমি একটা কোরআনের দাম দিলাম। এইরকম 50টা লোকের কাছে আমি 200 করে টাকা চাচ্ছি, একটা আল্লাহর কোরআনের দাম।
সারা দুনিয়ায়।
আসমান আর জমিন একটা পাল্লায় দিলে, উঠে আসুন না, উঠে আসুন, বরকত হবে, পাই বেদ হবে, উঠে আসুন। জালি মাল দেখবেন, জালি মাল ওই উঠতে। এখন ওয়াজ করেছি, একটা হলো এদিক ওদিক হয়। যেই দু